আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা আল ইখলাস, সূরাতুল ইখলাস স্বপ্নে পড়তে দেখলে কি হয়? যে ব্যক্তি সূরা ইখলাস স্বপ্নে পড়তে দেখিবে তাহার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হইবে এবং সুনাম সুখ্যাতি ছড়াইয়া পড়িবে এবং তাওহীদ বা আল্লাহর একত্ববাদ সম্পর্কে ভুল ত্রুটি হইতে বাঁচিয়া থাকিবে। কেহ বলেন তাহার সন্তান সন্ততি কম হইবে এবং বিলাসী জিন্দেগি লাভ করিবে। কেহ বলেন স্বপ্নে সূরা ইখলাস পড়িতে দেখা তাহার মৃত্যু গনাইয়া আসার প্রতিও ইঙ্গিত করে। বর্ণিত আছে, কোনো এক নেক লোক স্বপ্ন দেখিলেন যে তাহার কপালে সূরা ইখলাস লিখিত রহিয়াছে। হযরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উক্ত ঘটনা বর্ণনা করিলে তিনি বলিলেন, তোমার স্বপ্ন যদি সত্য হয় তবে তোমার মৃত্যু গনাইয়া আসিয়াছে। ফলাফল তাই হইল যাহা তিনি বর্ণনা করিয়াছিলেন। কেউ বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস পড়িতে দেখিবে তাহার তওবার তৌফিক হইবে এবং এমন এক পুত্র সন্তান লাভ করিবে যে পরিবারের সবাইকে দাফন করার পর অবশেষে তাহার মৃত্যু হইবে।
প্রিয় দর্শক, কোরআনের যে কোনো সূরা, আয়াত, কোরআন পড়তে দেখা অনেক বড় ভাগ্যের ব্যাপার। প্রিয় দর্শক, যে ব্যাখ্যাটি আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, বিখ্যাত তাবি আল্লামা ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই ওনার অমর গ্রন্থ তাবিরুর রুইয়া, সেখান থেকে উল্লেখ করেছি। এমনিভাবে আরও গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানার জন্য Quran alo ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে কোরআনের সূরা, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ভালো স্বপ্নগুলো দেখার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।